শাহরুখ খান এবং তার একই দিনে জন্ম, পড়াশোনার বিষয়ও এক। দীর্ঘ 12 বছর ধরে শাহরুখ খানের সঙ্গে কাজ করছেন। বলা যায় এক প্রকার তার ছায়াসঙ্গী হয়ে উঠেছেন অভিনেতার ম্যানেজার পূজা দাদলানি। তবে একটা সময় এই পূজাই ছিলেন দীপিকা পাড়ুকোনের ম্যানেজার। তখন ওম শান্তি ওম ছবির শুটিং চলছে, সেই পূজা কাজ করছিলেন দীপিকার সঙ্গে। সম্প্রতি ফারাহ খান একটি সাক্ষাৎকারে জানান, এসআরকের এর আগে দীপিকা পাড়ুকোনের সঙ্গে কাজ করতেন পূজা। সেই সময় বছরে 9 কোটি টাকা উপার্জন করতেন তিনি। তবে শাহরুখ খানের সঙ্গে কাজ করার পর পূজার উপার্জন কয়েক গুণ বেড়ে যায়। 2012 সালে শাহরুখ খানের ম্যানেজার হিসেবে কাজে যোগ দেন তিনি। তারপর থেকে দীর্ঘ 9 বছর পূজা কখনো অন্য কোনো তারকার ম্যানেজার হওয়ার কথা ভাবেননি। এই দায়িত্ব পূজার চেয়ে ভালো আর কেউ পালন করতে পারবেন না বলে শাহরুখেরও মনে হয়েছে। উপরন্তু 9 বছরে ক্রমে শাহরুখের পরিবারেরই সদস্য হয়ে উঠেছেন তিনি। শাহরুখের যাবতীয় কাজের দেখভাল করেন পূজা। শাহরুখের কলকাতা নাইট রাইডার্স দলেরও যাবতীয় বিষয়ে দেখভাল করেন তিনি। শাহরুখ বিদেশে কোনো কাজে গেলে পূজাও সঙ্গে যান। কোনো বিষয়ে বাদশাকে সমস্যায় পড়তে দেন না তিনি। শাহরুখের ছোট বড় সমস্ত বিষয় সামলানোর জন্য মোটা পারিশ্রমিকও পান তিনি। বলিপাড়া সূত্রে খবর, হিন্দি ফিল্ম জগতের তারকাদের যতজন ম্যানেজার রয়েছেন তাদের মধ্যে পূজা সবচেয়ে ধনী। অন্য ম্যানেজারদের চেয়ে পারিশ্রমিকের দিক থেকে এগিয়ে রয়েছেন তিনি। একটি সূত্রের দাবি, বছরে প্রায় 45 কোটি টাকা উপার্জন তার। এছাড়া প্রতি বছরই ধুমধাম করে পূজার জন্মদিন পালন করেন বাদশাহ। দামি সমস্ত উপহারে ভরিয়ে দেন তাকে।